হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন all bd tech, সাথে আছি আমি ইব্রাহিম খলিল। আজকের টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা জানবো যে আপনি আপনার পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করেছেন, কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স আবেদনটি ক্যান্সেল করা হয়েছে কোনো কারণে। এখন আপনার প্রশ্ন হচ্ছে যে আপনি তো একবার চালান করেছেন, এই চালানটি পুনরায় ব্যবহার করতে পারবেন কিনা। আজকে এই নিয়ে আলোচনা করব, চলুন শুরু করা যাক। তো আমি ধরে নিলাম যে আপনার pcc অ্যাকাউন্ট আছে। আমরা প্রথমে পুলিশ ক্লিয়ারেন্সের pcc.gov.bd, pccpolice.gov.bd এই লিঙ্কে গেলে আপনি ঠিক প্রথম যে লিঙ্কটা পাবেন সেটাতে ক্লিক করলে এখানে প্রথমে আপনি এই সাইটে আইসা লগ ইন করে নিতে হবে, বা প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন প্রসেস এখানে দেওয়া আছে। আর যদি না রেজিস্ট্রেশন প্রসেস না জেনে থাকেন, আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি দেখে নিতে পারেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট আছে, আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে আপনাদেরকে দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি এই সেম চালানটা দ্বিতীয়বার ব্যবহার করা যায় কিনা। আমার এখানে অনেকগুলো আবেদন রয়েছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো আবেদন রয়েছে। তো এখানে উপরের একটা আবেদন আপনাদেরকে দেখাই, বলছে যে আনক্লিয়ার। আমার সর্বশেষ আবেদনটি কি ছিল? আনক্লিয়ার বা ইলিজিবল ডকুমেন্টস ছিল, মানে মূলত ডকুমেন্টসটা আনক্লিয়ার ছিল, যার কারণে এটা ক্যান্সেল করা হয়েছে। বাট এখানে বলে দিয়েছে you may reapply using the same challan. এখানে বলে দিয়েছি কিন্তু আপনি যে এই সেম চালানটা ব্যবহার করে আবার আপনি আবেদন করতে পারবেন। নিচে আরেকটা আবেদন করা হয়েছিল, এখানেও ঠিক সেটাই আছে যে রিঅ্যাপ্লাই ইউজিং সেম চালান। আপনি বুঝতে পারছেন প্রত্যেকটা যতটাই এখানে কি ক্যান্সেল করা হয়েছে, পুনরায় আবেদন করতে হয়েছে, সেটা সেম চালান দিয়ে আবেদন করা গিয়েছে। আরো যদি আমি নিচের দিকে দেখাই, এখানে বলছে দেখেন please reapply with ward councillor certificate, you may reapply with same challan. তার মানে আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন যে আপনার কখনো যদি পুলিশ ক্লিয়ারেন্স আবেদনটি ক্যান্সেল হয়ে যায়, আপনি সেম চালানটি ব্যবহার করে আবার আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. Police clearance related প্রায় 60টির অধিক ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আপনি প্লে লিস্টে গিয়ে চেক করতে পারেন। ভিসা প্রসেসিং, এনআইডি, পাসপোর্ট, অন্যান্য ইম্পর্টেন্ট ভিডিও পেতে চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।